আপনি কখনো ভাবতেও পারবেন না জাপানের মানুষ এই সব কাজ করে থাকে। জাপানের মানুষ কাজ করা অবস্থায় ঘুমিয়ে পড়লে তার সাথে কি করা হয়, তাদের পত্রিকায় নিউজের পাশাপাশি আর কি কি পাওয়া যায়, তাদের নাম লেখার নিয়ম, এই ভিডিওর মাধ্যমে জাপানের আরও নানা ধরনের তথ্য সম্পর্কে জানতে পারবেন। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। নাম্বার 1, আপনি কি জানেন জাপানে প্রতি 23 জন মানুষের জন্য একটি করে ভেন্ডিং_মেশিন আছে? সেখানে শুধু খাবার নয়, ছাতা থেকে শুরু করে গরম স্যুপ পর্যন্ত সবই সেখানে পাবেন। জাপানের মানুষ চায় তাদের দেশের মানুষ কোনো ধরনের অসুবিধায় যেন কখনো না পড়ে। জাপানের ট্রেন এতটাই নিয়মের মধ্যে চলে যে কোনো ট্রেন কোনো কারণে 1 মিনিট দেরি হলে তা আগেই ঘোষণা করে জানানো হয় এবং সেই 1 মিনিট দেরির জন্য সকলের নিকট ক্ষমা চাওয়া হয়। এ থেকে বোঝা যায় জাপানের মানুষ কতটা নিয়মের মধ্যে চলে। নাম্বার 3, জাপানের মানুষ এমন ফুল দেখার উৎসব পালন করে। একে জাপানিজ ভাষায় হানামি উৎসব বলা হয়। এই উৎসবে জাপানের মানুষ চেরি নামক এক ধরনের ফুল দেখতে পার্কে যায়। সে সময় পার্কগুলোতে এমন ফুল ফুটে সুন্দর হয়ে যায় এবং সেখানে তারা একত্রে সবাই মিলিত হয়। নাম্বার 4, জাপানে কোনো কর্মী কাজ করার সময় ঘুমিয়ে পড়লে তাকে স্বাভাবিক চোখে দেখা হয়। তারা মনে করে এই ব্যক্তিটি খুব পরিশ্রম করেছে, আর আমাদের দেশে এমন হলে তাকে চাকরি থেকে বের করে দেয়। জাপানের মানুষের চিন্তা ভাবনা খুব দারুণ, তাই না? এবং তারা সত্যিই কর্মঠর হয়ে থাকে। নাম্বার 5, জাপানের মানুষ ফল যেমন তরমুজ, আপেল প্রায়শই উপহারের জন্য ব্যবহার করে। তারা কোথাও বেড়াতে গেলে কিংবা কোনো আত্মীয়দের বাসায় গেলে তাদের জন্য গিফট হিসেবে ফল নিয়ে যায় এবং তা খুব সুন্দরভাবে প্যাকিং করে নিয়ে যায়, যা দেখতে খুবই সুন্দর দেখায়। নাম্বার 6, জাপানে এমন কিছু গ্রাম রয়েছে যেখানকার বাড়িগুলো খুবই রঙিন হয়ে থাকে। সেখানকার মানুষ তাদের বাড়িগুলো খুব সুন্দর করে রঙিন করে সাজায় এবং প্রতিটি বাড়ির নিজস্ব থিম থাকে, যা ব্যবহার করে তারা তাদের বাড়িগুলো তৈরি করে। নাম্বার 7, জাপানের মানুষ তাদের ব্যবহৃত সকল জিনিসেরই খুব সুন্দর করে যত্ন নেয়। তাদের ব্যবহৃত প্রতিটি জিনিসের মধ্যে আধুনিকতার ছোঁয়া রয়েছে। জাপানের মানুষ টয়লেটে পর্যন্ত গরম ছিট, সঙ্গীত বাজানোর ব্যবস্থা, এমনকি গন্ধ দূরকরণের প্রযুক্তিও ব্যবহার করে থাকে। তারা প্রযুক্তির ব্যবহার প্রতিটি কাজের মধ্যেই করে থাকে। নাম্বার 8, জাপানের মানুষ বিভিন্ন ফলগুলোকে এমন আলাদা শেপে তৈরি করেন। এর জন্য তারা ফলগুলোকে ছোট অবস্থায় বিভিন্ন শেপের জারে ভরে রাখেন এবং আস্তে আস্তে ফলটির শেপ এমন আকৃতির হয়ে যায়। জাপানের মানুষ চারকোনা তরমুজ সবথেকে বেশি চাষ করে থাকে। নাম্বার 9, জাপানের মানুষ বিভিন্ন স্থানের জন্য আলাদা আলাদা জুতা ব্যবহার করে থাকেন। তারা বাহিরে যাওয়ার জন্য আলাদা স্যান্ডেল, ঘরে ব্যবহারের জন্য আলাদা স্যান্ডেল, টয়লেটের জন্য আলাদা স্যান্ডেল ব্যবহার করেন, এমনকি বিদ্যালয়ের জন্য আলাদা স্যান্ডেল ব্যবহার করে থাকেন। নাম্বার 10, জাপানের প্রধান খাবার হলো সুশি। কিন্তু আপনি জেনে অবাক হবেন, এটি জাপানের প্রধান খাবার হওয়া সত্ত্বেও এর জন্মস্থল জাপানে নয়। এই খাবারটি সর্বপ্রথম উৎপত্তি হয়েছিল দক্ষিণ পূর্ব এশিয়ায়, যা এখন জাপানের মানুষ খুব বেশি খেয়ে থাকে। নাম্বার 11, যেখানে পুরো বিশ্বের মানুষ তাদের নামের পরে তাদের পদবি লিখে থাকেন, সেখানে জাপানের মানুষ তাদের নামের আগে তাদের পদবি লেখেন, আর তারা তাদের পদবি আগে লিখেই স্বাচ্ছন্দ্য বোধ করেন। নাম্বার 12, জাপানের মানুষ চুপচাপ থাকাটাকেই ভদ্রতা মনে করেন। ট্রেনে বসে কথা বলা বা ফোনে কথা বলাকে অশোভনীয় আচরণ বলে গণ্য করে। তাই জাপানের মানুষ ট্রেন জার্নির সময় প্রয়োজনীয় কথা ব্যতীত বেশিরভাগ চুপচাপই থাকে। নাম্বার 13, জাপানের মানুষ ঘুমকে খুব প্রাধান্য দেয়। তারা মনে করে কাজের মাঝে একটু বিশ্রাম করা তাদের অধিকার, এতে কাজেও খুব মনোযোগ আসে। তাই এখানে ঘুমানোর জন্য ছোট ছোট ক্যাপসুল আকৃতির কক্ষ ভাড়া দেওয়া হয়, যা বেশ সাশ্রয়ী। নাম্বার 14, জাপানের পত্রিকায় প্রায়শই ছবি ও কমিক্স প্রকাশিত হয়, যা সকল বয়সের মানুষের জন্য একটি কৌতূহলের জিনিস বলে গণ্য হয়। বিশেষ করে কমিক্সগুলো বাচ্চাদের জন্য হয়ে থাকে। নাম্বার 15, বিশ্বের সবথেকে বয়স্ক মানুষগুলো জাপানে দেখা যায়। জাপানে মানুষের গড় আয়ু অনেক বেশি হয়ে থাকে, যা তাদের হেলদি ও স্বাস্থ্যকর খাবারকে নির্দেশন করে। ফলে বিশ্বের সবথেকে বেশি শতবর্ষী মানুষ এখানে বসবাস করে, যা জাপানিদের জন্য একটি গর্বের বিষয় হয়ে দাঁড়ায়। এতক্ষণ ধরে আপনারা জাপান সম্পর্কে যে তথ্যগুলো জানতে পারলেন, এর মধ্যে কোন কোন তথ্য আপনাদের কাছে নতুন তা কমেন্টে জানান এবং ভিডিওতে একটি লাইক দিয়ে আরও তথ্য সম্পর্কে জানার আগ্রহ প্রকাশ করতে পারেন। এবং পাশাপাশি এখানে ক্লিক করে এই ভিডিওটি দেখে নিন। এই ভিডিওর মাধ্যমে হয়তো আরও অজানা কিছু তথ্য সম্পর্কে জানতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ।